সঞ্জয় ভট্টাচার্য
তোমরাই তোমাদের মতোই কিছু ছেলে পেলে এগুলো বসায়।
কমিউনিটি হল।
তা জানি না, তবে
দেখো, তোমরাই গিয়ে ইন্ডাস্ট্রিতে গন্ডগোল করো, তোমাদের মতোই কেউ কেউ লোকালি
তা হতে পারে হয়তো।
একাংশ পুলিশেরও আছে, তাদের বসিয়ে দাও এলাকাগুলোকে দখল করবার জন্য।
না না, কলেজের সামনেটা ওই নয়নজলিটা না, আপনি করেননি, আমায় বলেছিলেন যাতে এটা ইনকোয়ারি হয়ে দেখ।
তা আমি তো করিনি, তোমরা করেছো।
সঞ্জয় ভট্টাচার্য এসডিও
যখন করেছিল বসেছিল তখন দেখোনি, এখন বসে যাওয়ার পরে আমি কি বন্দুক দিয়ে ওঠাবো?
না বলেছে, সঞ্জয় ভট্টাচার্য এসডিও এইটাকে
আমি এখন বন্দুক দিয়ে ওঠাতে পারবো না। ওকে, আমি এভিকশনের বিরুদ্ধে।
না, সেটা
বসো
ঠিক আছে।
দিদি, দিদি প্রণাম জানিয়ে একটা কথা বলছি, গড়বেতা ওপারে একটা জায়গায় যদি ছোট্ট একটা ব্রিজ করে দেওয়া হয় না, আমরা গড়বেতার থেকে না না বাঁকুড়া পর্যন্ত যেতে পারবে, সামান্য পয়সা, ওটা 1 কোটিতে হয়ে যাবে।
শিউলি, বলো। হ্যাঁ, ব্রিজের টাকাটা আপনি নিয়ে আসুন, আমি করে দেবো। হ্যাঁ, টাকাটা আপনি নিয়ে আসবেন। হ্যাঁ বলুন।
হ্যাঁ দিদি, আপনাকে প্রণাম জানাই এবং
হ্যাঁ ঠিক আছে, ওই বুঝতে পারছি আমি। 1 কোটির ব্রিজ হয় আমার জানা নেই। হ্যাঁ বলুন।
অসংখ্য কৃতজ্ঞতা জানাই। মৌবলি ডেভেলপমেন্ট অথরিটি আপনি করে দিয়েছেন এবং আমার আদিবাসী ভাইদের জন্য
বাঁকুড়া কেন, আপনি একটা ব্রিজ করুন, এখান থেকে দিল্লি যেতে পারবেন ব্রিজের থ্রুতে।
স্কুল এবং কমিউনিটি হলও আপনি করে দিয়েছেন। কিন্তু আমাদের সরকারি কোনো বাস স্ট্যান্ডও নেই। আর আমার আপগ্রেডেশন একটুখানি হসপিটালের মাইনরিটি এবং এসটিএসসি এলাকা কেশপুর, যদি 30 বেড থেকে 100 বেডের করে দেওয়ার ব্যবস্থা করেন তাহলে খুব ভালো হয়, কেশপুরের মানুষ উপকৃত হয়। আর কিছু প্রপোজাল আমি আপনাকে দিচ্ছি, আপনি দেখে নেবেন সময় মতো যদি পারেন।
আর প্রপোজাল আমি নেবো না, নো, আমি not taking.
রাস্তাগুলো খুব খারাপ অবস্থা আছে
না, দরকার নেই, রাস্তাগুলো পঞ্চায়েত ডিপার্টমেন্ট দেখে নেবে।
না, দেখছে আমাদের, কিন্তু বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে।
নারায়ণ দেখে নাও, কেশপুরটা অনেক বড় জায়গা, পপুলেশনও ভেরি হাই, এবং ওদিকে চন্দ্রকোনা চলে গেছে, এদিকে মেদিনীপুরের থেকে বেশ 30-40 কিলোমিটার দূরে। সুতরাং ওদের একটা হসপিটাল 30 বেড থেকে এখন আপাতত 50 বেড করে দাও, আর একটু ডেভেলপ করে দাও এটা। আর যেন কি একটা বললো,
আর আমার তো বাস স্ট্যান্ড নেই, আমি দিয়েছি ববিদার কাছে ট্রান্সপোর্ট মিনিস্টার,
বাস স্ট্যান্ড এমএলএ ল্যাড থেকে করে দাও। ওই বাস, শোনো আমি একটা কথা বলি, ওই বাস স্ট্যান্ড মানে বাস ডিপো সব জায়গায় হবে না, তাতে 5 কোটি।
জায়গা আমরা দিচ্ছি না, ডিপো দরকার নেই,
নো, এমপি ল্যাড থেকে এমএলএ ল্যাড থেকে বাস স্ট্যান্ড হবে, 10 লাখ টাকা লাগবে, এমএলএ ল্যাড থেকে বাস স্ট্যান্ড করবে।
আমরা দিচ্ছি।
আমার এলাকায় আমি বাস স্ট্যান্ড করে দিচ্ছি,
ঠিক আছে, কারণ
তোমার এলাকায় তুমি এমএলএ ল্যাড থেকে 10 লাখ দেবে, 10 লাখে ভালো বাস স্ট্যান্ড হয়ে যায়, সব লোকে বসে ওখানে, আর ওখানে বাস দাঁড়ায়। তোমরা বাস স্ট্যান্ড আর বাস ডিপো গুলিয়ে ফেলো না।
হ্যাঁ দিদি, ওখানে ওই বামফ্রন্ট আমলে লোকের জায়গা দখল করে নিয়ে বাস স্ট্যান্ড করেছে, ওইটা নিয়ে প্রতিদিন ঝামেলা হয়। সেই কারণে আমি জায়গা খুঁজে দিয়েছি, গভর্নমেন্টের জায়গা পাঠিয়েছিও। ঠিক আছে দিদি,
এমপি এমএলএ ল্যাড থেকে নিয়ে একটু একটু করে দিয়ে দিয়ে করে দাও, ফেজ বাই ফেজ।
হসপিটালকেও বা 14 লাখ টাকা দিয়েছি।
তো বলে দিচ্ছি 30 থেকে 50 মিনিট আস্তে আস্তে করে দেবে।